আমি প্রীতি মোর, আমি এবার মেডিকেল ভর্তি পরীক্ষায় রংপুর মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছি। ডাক্তার হওয়ার ইচ্ছা সত্যি বলতে আগে থেকে ছিল না আমার। আমি যে মেডিকেল নিয়ে পড়বো এটাও আগে থেকে আমি ভেবে রাখি নাই। যখন এইচএসসি শুরু হয় তখন আমার মাথায় এই ডাউটটা ছিল যে সায়েন্স নিয়ে পড়বো না আর্টস। ইভেনচুয়ালি যখন সায়েন্স নেই তখন এই চিন্তা ছিল যে মেইন সাবজেক্ট বায়ো পড়বো নাকি হায়ার ম্যাথ। পরবর্তী চিন্তা কি এটা নিয়ে ভাবলেও আমার মাথায় কিছু আসতো না। অ্যাডমিশনের টাইমটাতেও সবকিছু স্মুথ গেছে এমন না। তখন বুঝতে পারি যে লাইফে আসলে গোল থাকাটা অনেক ইম্পর্টেন্ট। অ্যাডমিশন লাইফেও যখন কোনো অনেক সময় এমন ছিল যখন হতাশ হইতাম, আমি আবার নিজের সৃষ্টিকর্তাকে ডাকতাম, আবার হতাশ হইতাম, এমন করেই পথ চলা। মোরাল অফ the story যে লাইফে গোল থাকা খুব ইম্পর্টেন্ট, কিন্তু তাই বলে যে সব সময় সবকিছু পারফেক্টলি চলতে হবে এমন কোনো কথা নাই। যদিও লাইফে মেস থাকে, it is okay. Sir, আমি যখনই যে অনেক বেশি হতাশাগ্রস্ত হতাম, নিজেকে এটা মনে করাতাম যে আমি পারবো না তো আর কে পারবে। এই ধরনের মাইন্ডসেট থাকা অনেক জরুরি, যদিও সবসময় কাজ করে না, কোনো এক সময় দেখা যায় নিজেকে আবার মনে করাতে হয়, কিন্তু ইভেনচুয়ালি লং রানে এগুলো অনেক বেশি কাজে দেয়। এমনি এমনি থেকে একটা গীতার শ্লোক আছে, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ কর্মের উপর আমাদের অধিকার থাকলেও কর্মফলের উপর আমাদের কোনো তেমন হাত নেই। প্রকৃতি নির্ধারিত কর্মফলের উপরই আমাদের চলতে হয়। এই কথাটাই মানে সবসময় মনে করেছি যে আমার জন্য যেটা ভালো থাকবে সৃষ্টিকর্তা আগে থেকে সেটা নির্ধারণ করে রেখেছেন, আমি শুধু কর্ম করতে পারি, পরিশ্রম করতে পারি সেটা পাওয়ার জন্য। আমি সকলকে এটাই সবসময় মনে রাখতে বলবো যে কর্মফলের উপর আমাদের যেহেতু কোনো হাত নেই, তাই নিজেদের পরিশ্রমটাকে হাতে দেওয়া আর সবসময় মানে যেন হতাশাগ্রস্ত না হয়ে নিজেকে সবসময় মোটিভেট করা, এটাই আর কি। ধন্যবাদ।